গতকাল প্র্যাকটিস শেষে ভারতীয় দলের তরফ থেকে প্রেস কনফারেন্সে এসেছিলেন সহ অধিনায়ক ঋষভ পান্ত। একটা ব্যাপার তিনি কিন্তু খোলসা করে দিয়েছেন, নাম্বার ফোরে ক্যাপ্টেন শুভমান গিলই ব্যাটিং করতে যাচ্ছেন এই হেডিংলি টেস্টে। যে ব্যাপারটা নিয়ে শেষ কয়েকদিন ধরে প্রচুর জল্পনা কল্পনা চলছিল ভারতের ব্যাটিং অর্ডার নিয়ে, ইভেন নাম্বার থ্রি নাম্বার ফোরে কারা ব্যাটিং করবেন। তো একটা বিষয় আর কি পরিষ্কার হলো, মানে আমরা এই ব্যাপারটা নিয়ে আমাদের খেলার আড্ডার তরফে বেশ কয়েকটা কন্টেন্ট করেছিলাম, বেশ কয়েকবার বলেছিলাম আপনাদেরকে। আমি আমার ব্যক্তিগত পছন্দ জায়গা থেকে বলেছিলাম নাম্বার ফোরে কে এল রাহুলকে ব্যাটিং করতে পাঠানো হোক, কিন্তু এটাও আপনাদের অ্যাট the same time বলেছিলাম যে ভারতের টিম ম্যানেজমেন্ট হয়তো নাম্বার ফোরে ক্যাপ্টেন শুভমান গিলকেই ভাবছে, আর সেই ব্যাপারটাই কিন্তু অবশেষে সত্যি হতে চলেছে। মানে শুভমান গিল হিসাব মতো তার টেস্ট ক্যারিয়ার শুরু করেছিলেন ওপেনার হিসেবে, তারপর তিনি নাম্বার থ্রিতে নেমে এলেন ওই জয়সওয়ালকে ওপেনিং স্লটে জায়গা করে দেওয়ার জন্য, আর এখন তিনি ক্যাপ্টেন হওয়ার পর মানে আরও এক ধাপ আর কি নিচে নেমে এসে নাম্বার ফোরে ব্যাটিং করছেন। তো এখন তিনি যদি এই নাম্বার ফোরে ব্যাটিং করে সফল হয়ে যান, ধারাবাহিকভাবে যদি সাফল্য পান তার ওই পূর্বসূরিদের মতো তেন্ডুলকার, বিরাট কোহলির মতো, তাহলে আর কোনো প্রশ্নচিহ্নের জায়গা থাকবে না। কিন্তু যদি বাই চান্স তিনি এই নাম্বার ফোরে ব্যাটিং করতে এসে ফেল করে যান, মানে কনসিস্টেন্টলি মানে কয়েকটা আর কি টেস্ট ম্যাচ ধরে বা আর কি কয়েকটা সিরিজ ধরে, তখন কিন্তু তার ব্যাটিং পজিশন এই বদল হওয়া নিয়ে পরবর্তীতে প্রশ্ন উঠলেও উঠতে পারে। তো যাই হোক, সেটা না হয় পরের বিষয়। এখন আপাতত যেইটার উপর আর কি সবাই ফোকাস করছে, নাম্বার ফোরে শুভমান গিল ব্যাটিং করবে, ঋষভ পান্ত ওই জায়গায় তিনি বলে দিয়েছেন মানে তার ব্যাটিং পজিশন চেঞ্জ হচ্ছে না, তিনি তো মানে লাস্ট দুই তিন বছর ধরে নাম্বার ফাইভে ব্যাটিং করে আসছেন এই টেস্ট ফরম্যাটে। আর ওপেনার হিসেবে তো কে এল রাহুল আর যশস্বী জয়সওয়ালই যে থাকছেন সেটা তো মানে এক প্রকার কনফার্ম হয়েই গেছে। তাহলে এখন প্রশ্নটা হচ্ছে নাম্বার থ্রি আর নাম্বার সিক্স এই দুইটা পজিশনে তাহলে কে ব্যাটিং করতে যাচ্ছেন এই হেডিংলি টেস্টে? এইখানে কিন্তু তিনটা নাম চলে আসছে, সাই সুদর্শন, করুণ নায়ার আর ধ্রুব জুরেল। নাম্বার থ্রি পজিশনটার জন্য আমি মনে করি লড়াই হবে ওই সাই সুদর্শন আর করুণ নায়ারের মধ্যে। সাই সুদর্শনকে আমি বলেছিলাম যে তাকে যদি খেলানো হয় তাহলে ওপেনার হিসেবেই খেলানো হোক, তাহলে মানে ওপেনার হিসেবে তার মানে সাফল্য ওই জায়গায় আর কি মানে মানে অতুলনীয়। তিনি এর আগে ওই মানে যতগুলো ফার্স্ট ক্লাস ম্যাচ খেলেছেন বেশিরভাগই তিনি ওই ওপেনার হিসেবেই খেলেছেন, আর সেখানেই কিন্তু তিনি মোটা দাগে সফল হয়েছেন। ইভেন কাউন্টি ক্রিকেটেও ওপেনার হিসেবে খেলেই সফল হয়েছেন। তো সেই কারণে আমি বলেছিলাম আমার চাওয়ার জায়গা থেকে যে সাই সুদর্শনকে যদি ডেবিউ করানো হয় ওপেনার হিসেবেই করানো হোক, নাম্বার থ্রিতে আমি তাকে খুব একটা দেখতে চাইছি না। কিন্তু ভারতের টিম ম্যানেজমেন্টের অন্দরে আবার শোনা যাচ্ছিল যে সাই সুদর্শনকে তারা নাম্বার থ্রি ব্যাটার হিসেবে ভাবছে, কিন্তু এই জায়গায় এখন করুণ নায়ার তার কম্পিটিটার হিসেবে চলে এসেছেন। করুণ নায়ার কিন্তু ওই ইংল্যান্ড লায়ন্সের এগেনস্টে ফার্স্ট টেস্টে, মানে ওই আনঅফিসিয়াল টেস্টের কথা বলছি, ওইখানে কিন্তু নাম্বার থ্রিতেই তাকে ব্যাটিং করানো হয়েছিল, আর সেখানে নেমেই কিন্তু তিনি ওই ডাবল সেঞ্চুরি নকটা খেলেছিলেন। এর পরের টেস্টে তাকে নাম্বার ফোরে নামিয়ে দেওয়া হয়েছিল, কারণ ওই জায়গায় মানে দুজন ওপেনার ছিলেন, আবার নাম্বার থ্রিতে ওই অভিমন্যু ঈশ্বরন যেহেতু খেলেছিলেন সেই কারণে তাকে মানে এক ধাপ মানে ব্যাটিং অর্ডারটা নামিয়ে দেওয়া হয়েছিল। কিন্তু যাই হোক, নাম্বার থ্রিতে ব্যাটিং করে করুণ নায়ার যখন ডাবল সেঞ্চুরি পেয়েছেন এই ইংলিশ কন্ডিশনে, আর এছাড়া তিনি ঘরোয়া ক্রিকেটে কিন্তু রেগুলার ওই নাম্বার ফোর অথবা নাম্বার ফাইভেই ব্যাটিং করে থাকেন। আমি এর আগে আপনাদেরকে বলেছিলাম যে নাম্বার সিক্সে আমি করুণ নায়ারকে দেখতে চাই।
নাম্বার সিক্সেও তিনি অতীতে এর আগে ব্যাটিং করেছেন, রানও পেয়েছেন, কিন্তু মানে এই মুহূর্তে আর কি সাম্প্রতিক সময়ের যা অবস্থা তাতে করে আমার মনে হচ্ছে না যে ভারতের টিম ম্যানেজমেন্ট করুণ নায়ারকে নাম্বার সিক্সে মানে এতটা নিচে নামিয়ে দেবে বলে। তাহলে করুণ নায়ারের কিন্তু বেস্ট আউটপুটটা আমরা নাও পেতে পারি। নাম্বার থ্রি পজিশনটা যখন খালি রয়েছে আমার মনে হয় সেখানেই করুণ নায়ারকে ভারতের টিম ম্যানেজমেন্ট শিফট করে দিতে পারে। এই জায়গায় ইংলিশ কন্ডিশনে যখন তিনি সফল হয়েছেন, একটা ডাবল সেঞ্চুরি নক খেলে ভারতকে যখন উদ্ধার করেছেন, আর তার ওই পার্টিকুলার ইনিংসটা কিন্তু যথেষ্ট আর কি তিনি মানে পোটেনশিয়াল দেখিয়েছেন আর বোলারদের অ্যাট the same time ডমিনেটও করেছেন। তো সেই কারণে আমার মনে হয় নাম্বার থ্রিতে করুণ নায়ারকেই খেলিয়ে দেবে এই হেডিংলি টেস্টে। আর নাম্বার সিক্স যে পজিশনটা খালি রয়েছে ওইখানে হয়তোবা ধ্রুব জুরেলকেই হয়তো খেলাবে ভারতের টিম ম্যানেজমেন্ট। কারণ ধ্রুব জুরেল, আমি এর আগেও আপনাদেরকে বলেছিলাম, তিনি এই জায়গায় মানে শুরুতে হয়তো কাউন্টিংয়ে ছিলেন না, কিন্তু এই ইংল্যান্ড লায়ন্সের এগেনস্টে দুইটা আনঅফিসিয়াল টেস্টে চার ইনিংসে তিনি যে তিনটা হাফ সেঞ্চুরি করেছেন, তার ব্যাটিং গড় ওই জায়গায় প্রায় পঁচাত্তর ছুঁই ছুঁই। তো এই মানে মানে এত আর কি ধারাবাহিকতা তিনি মেনটেন করেছেন। আর এছাড়া এর আগে আইপিএলেও তিনি কিন্তু যথেষ্ট ভালো ফর্মেই ছিলেন। তো তার এই গুড ফর্মটা কিন্তু মানে ভারতের টিম ম্যানেজমেন্টের চোখ এড়ায়নি। তো সেই জায়গায় ওই মিডিল অর্ডার বা লোয়ার মিডিল অর্ডারে ওই নাম্বার সিক্সের মতো গুরুত্বপূর্ণ পজিশনে মানে ধ্রুব জুরেলকে হয়তো খেলিয়ে দিতেও পারে ভারতের টিম ম্যানেজমেন্ট। তো ওই জায়গায় সাই সুদর্শনকে হয়তো মানে টেস্ট ডেবিউ নাও করানো হতে পারে এই হেডিংলি টেস্টে। মানে আমার যেটা গাট ফিলিং বলছে, সাই সুদর্শনকে খেলালে ওপেনার হিসেবে অথবা নাম্বার থ্রি ব্যাটার হিসেবেই খেলাতে হবে। নাম্বার সিক্সে কখনো সাই সুদর্শনকে খেলাবে বলে মনে হয় না, আর খেলানো মানে উচিত নয়, কারণ সাই সুদর্শন ওই জায়গার ব্যাটারই নন। তো নাম্বার সিক্সে যদি স্পটটা খালি থাকে ওইখানে তাহলে ধ্রুব জুরেলই খেলতে যাচ্ছে, তার ওই জায়গায় ব্যাটিং করাটাই কনফার্ম। আর নাম্বার থ্রিতে হয়তোবা করুণ নায়ারকেই আমরা দেখতে চলেছি। তাহলে হেডিংলি টেস্টে সম্ভাব্য ব্যাটিং লাইন আপটা বা ব্যাটিং অর্ডারটা অনেকটা এরকম। ওপেন করবেন কে এল রাহুল আর যশস্বী জয়সওয়াল, নাম্বার থ্রিতে করুণ নায়ারকেই দেখতে চলেছি আমরা। নাম্বার ফোরে ক্যাপ্টেন শুভমান গিল, নাম্বার ফাইভে উইকেট কিপার ব্যাটার বা ভাইস ক্যাপ্টেন ঋষভ পন্থ, আর নাম্বার সিক্সে ধ্রুব জুরেল। আর তারপরে ব্যাটিং অর্ডার তো আমি গতকাল ভিডিওতেই আপনাদেরকে বলে দিয়েছিলাম। তো মানে ফার্স্ট ছটা ব্যাটিং পজিশন, মানে যেখানে প্রপার ব্যাটাররা আর কি ব্যাটিং করবেন, এই অর্ডারটা অনেকটা এরকমই হবে বলে আমার মনে হচ্ছে। একমত হবেন নাকি আপনারা মনে করেন নাম্বার থ্রি আর নাম্বার সিক্সে অন্য কোনো ব্যাটারকে খেলালেও খেলাতে পারে ভারতের টিম ম্যানেজমেন্ট, কিংবা সাই সুদর্শনের হয়তোবা হেডিংলি টেস্টে ডেবিউ হয়ে গেলেও যেতে পারে? কমেন্ট করে আপনার মতামতটা জানাতে পারেন।